Hi guys, welcome back to my channel. এখন বাজে সকাল 6টা, আর এখন আমি উঠে পড়েছি। বাইরে বেশ ঠান্ডা পড়েছে, গায়ে চাদর নিয়ে নিয়েছি ওই জন্য। আর আজকে আমাদের বাড়ি কার্তিক পুজো। আমাদের বাড়ির কার্তিক পুজো এবার 40 বছর হলো। আমার ননদ যখন ছোট তখন থেকে আমাদের বাড়ি কার্তিক পুজো হয়। আমাদেরও বিয়ের পর কার্তিক দিয়েছিল, সেও 4 বছর হলো। আমি এখন স্নান করতে যাব, চলো স্নান করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কার্তিক বাবা এসেছে কালকে বিকালে। কার্তিক বাবা, তোমার ঘুম হয়েছে? ঘুম ভালো হয়েছে তো? স্নান করে চলে এলাম। আর আজকে আমাদের বাড়িতে কার্তিক পুজোর দিন। আর কার্তিক পুজোতে 21টা ঘট এরকম খই দিয়ে ভরতে হয়। তারপরে এর ওপর চকলেট দিয়ে দিলাম। আর এগুলো ঘটগুলো পুজোর পর বাচ্চাদের হাতে দেওয়া হয়। আর আজকে আমাদের ইতু পাতে, এই যে এগুলো হচ্ছে ইতুর ঘট। আর সরার মধ্যে মাটি দিয়ে ছোলা মটর দিয়ে দিতে হয়, এগুলো গাছ ওঠে। এই মাসটা পুরো রবিবারে রবিবারে ইতু পুজোটা হয়। এদিকে সব বেলুনস দিয়ে সাজানো হচ্ছে, বেলুনের ডেকোরেশন হয়ে গেছে। এদিকে মা এদিকে কার্তিকের ভোগ রান্না করছে, খিচুড়ি, পায়েস, 5 রকমের ভাজা, চাটনি। আর এই হচ্ছে শিখাদি, আমাদের বাড়ির প্রত্যেকটা কাজে রান্না বান্না সব করে। আমি ওভেনে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছিলাম। মা আর কাকিমা মিলে পুজোর জোগাড় কমপ্লিট করে ফেলেছে, দেখো। আর এদিকে এরা বাজনা বাজাতে ব্যস্ত। এবার পুজো শুরু হবে বলে আমিও একটু রেডি হয়ে নিলাম। আর এই দেখো আমাদের বাড়ির লাইটিং কেমন হয়েছে সবাই জানিও।
ওম ভবন্ত ওম ঋদ্ধিং ভবন্ত ওম ঋদ্ধিং ভরদ্বাজ গোত্র কুমার দেব শর্মা ভরদ্বাজ গোত্র।
এবার আমরা অঞ্জলি দেবো বলে বসে পড়লাম, আমি, মা, কাকিমা। আজকের মেনুতে আছে খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড় আর পায়েস। শিখাদি রান্নার তো কোনো তুলনা নেই।
এই দিকে আসতে বলুন।
এই চিনি, ওই তো চিনি, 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 চিনি।
রাত 12:30টার সময় আমরা খেতে বসেছি, আমি, দিদি, বাড়ির সবাই মিলে। পরের দিন সকালবেলা দধিকর্মার পুজো হচ্ছিল।
সচন্দন বিল্লপত্র নমো।
তারপর বিকালবেলা আমি কার্তিককে বরণ করে নিচ্ছিলাম। দেখো, এই প্রথম বরণ করছি, মা দেখিয়ে দিচ্ছিল। এবার আমরা সবাই মিলে বুড়িগঙ্গায় যাচ্ছি কার্তিকের বিজয়া করতে। কার্তিক বিজয়া হয়ে গেল। আর আজকের কার্তিক পুজোর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।